পাঁচ সমন্বয়ক, সেই পাঁচ সমন্বয়ক এখন গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন।
অর্থাৎ গুলি ছোড়া চলবে না, আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ
করুন। নল থেকে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে।
এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আগামীকাল বিকেল তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে।
ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়েছিল, তারা কিন্তু কোটা আন্দোলন প্রত্যাহার করেছিল। গাইজ, এখন কি হয়েছে? এখন কিন্তু দেশে আবারও কোটা আন্দোলন হচ্ছে এবং তাদের কথাগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা মানছে না। দর্শক শ্রোতা, এইসব নিয়েই কিন্তু আজকের ভিডিও। কোটা আন্দোলনের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সবকিছু কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং সেই পাঁচ সমন্বয়কের সম্পূর্ণ বক্তব্য দেখতে পারবেন। গাইজ, বর্তমান পরিস্থিতি কিন্তু ভিডিও আকারে দেখাবো, তাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং কোটা আন্দোলন সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। বর্তমানে কেন আবারও এইসব হচ্ছে এবং আবারও কেন কোটা আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন,
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে।
প্রায় বিশ থেকে তিরিশ সদস্যের একটা টিম ডিবি পুলিশ পরিচয়ে গেট ভেঙে
পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে।
এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা
ঢুকে আমাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। দুই হাত, দুই কাঁধ এবং আমার বাম পা দীর্ঘ ক্ষত হয়েছে সেখানে। মানসিকভাবে আমি ট্রমার ভিতরে আছি। আমি মনে করি যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য
আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, সেটা হোক বিবিসি কিংবা আল জাজিরা বা আরও কোনো চ্যানেল, দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে। আল জাজিরার একটা ছবি, সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের বিশ গজ দূরে নিরস্ত্র
আদায় হচ্ছে। আমাদের সংগ্রাম চলবে। যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে।
ঝামেলাটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা। এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও।
সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে। আরেক শিশু, সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল? তার বাসায়, ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি, যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে। ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে, তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা, পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না, কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায়, প্রমাণ পৌঁছে যায়। আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে, ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয়জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী। তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে, সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে, ছাত্ররা সেটি বলেছেন। এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না, তারা সেটি বলেছেন। আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে, যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও, খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয়, তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে? আদালতে আমরা এই প্রশ্ন করেছি। আপনারা নাইমের ক্ষতবিক্ষত শরীর দেখেছেন, তার গায়ে পিটিয়ে কি অবস্থা করা হয়েছে পত্রিকায় এসেছে। আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি সেটি, কিন্তু পত্রিকায় এসে ছবি আমরা দেখেছি। সেই নাহিদ কে যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে। ফলে আমরা আদালতে বলেছি এই ছয়জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছেন। এই প্রশ্নের উত্তর আমরা সবাই চাই। আদালত সরকার পক্ষকেও শুনেছেন, সেখানে অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেলরা ছিলেন এবং যদিও রুল ইস্যু হওয়ার আগে শোনা যায় কিনা সেটা নিয়ে হয়তো স্যার আপা বলবেন, কিন্তু আগামীকালকে এই বিষয়ে আদেশ দেবেন এবং কালকেও আসলে শুনানি করার এবং আমাদের তরফ থেকে প্রমাণ উপস্থাপনের সুযোগ আদালত দিচ্ছেন। ফলে এই দুটো দাবি নিয়ে আমরা গিয়েছি। এই ছয়জনকে আদালতে উপস্থাপন করে তাদের কাছ থেকে জানতে হবে যে তারা স্বেচ্ছায় সেখানে আছেন কিনা, এবং নিরপরাধ নিরস্ত্র যারা বিক্ষোভকারী হন, আন্দোলনকারী হোক, তাদের উপরে লাইভ রাউন্ড গুলি ছোড়া যাবে না, অ্যাসল্ট রাইফেল দিয়ে ট্রিগার চেপে বসে থাকা যাবে না।
এই গেটকে শহীদ রুদ্রতরণ ঘোষণা করছি। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে, তাদের স্মরণে আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতিফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। যতক্ষণ না পর্যন্ত একটা ইনসাফের বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, সমতার বাংলাদেশ তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
খুন এবং হত্যা করা হচ্ছে, সেই প্রতিবাদে আগামীকাল বিকেল তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে পরবর্তীতে স্থান জানিয়ে দেওয়া হবে।
গাইজ, আপনারা তো দেখলেন যে পাঁচ সমন্বয়ক কি বলতেছে এবং এই নিয়ে কিন্তু আমাদের ডিবি অফিসার হারুন সেও কি বলছে, এবং তারা কিন্তু মানে এই আন্দোলনটাকে প্রত্যাহার করেছিল। আর সেই পাঁচজনের কথা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা মেনে নিচ্ছিল না এবং তারা কিন্তু আবারও নতুন করে আন্দোলন করছে এবং বাংলাদেশ কিন্তু আবারও তুলপাড় হচ্ছে। দর্শক শ্রোতা, এইগুলা নিয়ে আপনাদের মতামত কি? গাইজ, দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে আমাদের দেশটা কিন্তু একটুও ভালো নেই। দর্শক শ্রোতা, আমিও চাই এই আন্দোলনটা বন্ধ হোক এবং আমাদের দেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকুক ঠিক আগের মতো। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।